আপনি কি জানেন সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেছেন কে? সর্বপ্রথম শহীদ হয়েছে কে? দিনকে প্রতিষ্ঠা করার জন্য সর্বপ্রথম সবচেয়ে বেশি ধন সম্পদ ব্যয় করেছেন কে? সবচেয়ে বড় মুহাদ্দিস ছিলেন কে? দিনের জন্য সীমাহীন কষ্ট করেছিলেন কে? এগুলো কি আপনি জানেন? যদি জেনে থাকেন তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি জেনে না থাকেন তাহলে আজকের এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। তাহলে চলুন জেনে নেওয়া যাক। নাম্বার এক, সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছিলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নাম্বার দুই, সর্বপ্রথম শহীদ হয়েছেন হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। নাম্বার তিন, দিনকে প্রতিষ্ঠা করার জন্য সর্বপ্রথম বেশি ধন সম্পদ ব্যয় করেছে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নাম্বার চার, সবচেয়ে বড় মুহাদ্দিস ছিলেন হযরত আসিয়া সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নাম্বার পাঁচ, দিনের জন্য সীমাহীন কষ্ট করেছিলেন ফেরাউনের স্ত্রী হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা।